ঈশানের হবু বউ পরিকল্পনা করে বাড়ির সকলকে বাইরে পাঠিয়ে দেয়, যাতে করে তার লোকজন গোপনে বাড়ি থেকে একটি সিন্দুক বের করে নিয়ে আসতে পারে, যেটাতে বন্দী রয়েছে আয়ুষ্মান। এইদিকে দেখা যায় যাকে সবাই আয়ুষ্মান ভেবেই চলেছে সে আসলে বিরাজ, জানকী দেবীর ছেলে। প্রতিশোধ নেওয়ার জন্যই সে আয়ুষ্মানের ছদ্মবেশে বাড়িতে প্রবেশ করেছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। gohona ek gramyo meyer kahini নাটকের একশো ছিয়াশিতম পর্ব দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বের শুরুতেই আমরা দেখতে পারবো নকল আয়ুষ্মান বিরাজের কর্মকাণ্ডের ফলে কমলামা আর গহনা দ্রুত বাড়িতে ফিরে আসে। কমলামা যখন হতাশায় কান্না করছিলেন, গহনা তখন তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। গহনা দৃঢ়ভাবে বলে, ডাক্তারবাবু নিজের মায়ের উপর কখনোই হাত তুলতে পারেন না, ইনি আমাদের ডাক্তারবাবু নয়। গহনার মনে এখন আর কোনো সন্দেহ নেই। এইদিকে আমরা দেখতে পাই সিন্দুকের বাক্সটা নিয়ে ঈশার দুইজন লোক লুকিয়ে বাড়ির পেছনের দিকে যাচ্ছিল। ঠিক তখনই তারা কমলামা আর গহনাকে দেখতে পেয়ে সিন্দুকটি রেখেই লুকিয়ে যায় এবং ঈশাকে ফোন করে পুরো ঘটনাটা জানায়। নকল আয়ুষ্মান বিরাজ পার্টিতে মাতলামি করে সব প্ল্যান নষ্ট করায় ঈশা তার উপরে গরম হয়ে যায়। সে বিরাজের মুখে জল ছিটিয়ে চিৎকার দিয়ে বলে, কি দরকার ছিল তোমার এত বড় তামাশা করার? আজকে তোমার জন্যই আমাদের পুরো প্ল্যানটা নষ্ট হয়ে গেল। তোমার কারণেই আমার লোকগুলো ওই বাড়ি থেকে সিন্দুকটা বের করতে পারল না, যেটাতে আয়ুষ্মান বন্দী ছিল। ঈশা তখন আরো কঠিন হয়ে বলে, তুমি আয়ুষ্মানের নাটক করতে করতে ভুলে গিয়েছো তুমি আয়ুষ্মান নয়, তোমার আসল পরিচয় হলো বিরাজ, ওই জানকী দেবীর ছেলে। এই বলে ঈশা আয়ুষ্মানের মুখোশটা খুলে ফেলে। ঈশা বিরাজকে তার আসল উদ্দেশ্য মনে করিয়ে দেয়, ভুলে যেও না তুমি তোমার মায়ের কাছ থেকে বদলা নিতে এসেছো, তোমাকে ওই সকল জায়গা, ওই সকল কিছু নিতে হবে যেটার উপরে তোমার অধিকার রয়েছে। তখন নকল আয়ুষ্মান অর্থাৎ বিরাজ আবার প্রতিশোধের জোশ ফিরে পায় এবং সে বলে, হ্যাঁ আমি প্রতিশোধ নেব, আমি আমার সবকিছু সুদে আসলে বুঝে নেব, এটা আমার ওয়াদা। অন্যদিকে আমরা দেখতে পাই সিন্দুকের ভেতরে আসল আয়ুষ্মানের জ্ঞান ফিরে আসে। সে চোখ খুলে দেখতে পায় তার হাত পা বাঁধা এবং মুখে সাদা কাপড় দিয়ে মুখটাও বাঁধা। সে অনেক চেষ্টা করে নিজেকে সেই বন্দি দশা থেকে মুক্ত করতে। পা বাঁধা অবস্থায়ও সিন্দুকের ভেতরে লাথি মারতে থাকে। ঈশার লোকগুলো তখন বলে, মনে হয় ওর জ্ঞান ফিরে এসেছে, যেভাবে সিন্দুকের ভেতরে আওয়াজ হচ্ছে। আয়ুষ্মান তখন সেখান থেকে বের হওয়ার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা করে। সে মুখ বাঁধা অবস্থাতেও গহনা বলে চিৎকার দেয়। ঠিক সেই মুহূর্তেই আমরা দেখতে পাই গহনা সিন্দুকের দিকে হেঁটে আসছে। লোকগুলো তখন বলে, আরে এই আওয়াজটা আবার ও যেন শুনে না পেলে, তাহলে তো আমরা ধরা পড়ে যাবে। তখনই আমরা দেখি গহনা হঠাৎ দাঁড়িয়ে যায় এবং কান পেতে কিছু একটা শোনার চেষ্টা করে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় গহনা কি সত্যিই বুঝতে পারবে তার সামনে থাকা সিন্দুকের ভিতরেই আসল আয়ুষ্মান বন্দী? এত কাছে এসেও কি তার স্বামীর সাথে দেখা হবে না? গহনা কি আসল আয়ুষ্মানকে বাঁচাতে পারবে? আপনার মতামত কমেন্টে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।